আজকে আবারও একটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে এসেছি, যে সেটআপটা 27,000 ফলোয়ারে পাওয়া গেছে। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা মাত্র 27,000 ফলোয়ারে পাওয়া গেছে, ঠিক আছে। আমি যদি ব্যাকে যাই, ব্যাকে যে দেখাই, এই যে আজমের ইসলাম 27,000 ফলোয়ার, 4.4K following, মানে ভাই 4.4K following করেছে এবং ফলোয়ার কিন্তু মানে আসলে বাড়ে মানুষকে ফলো করলেই, ঠিক আছে। যেমন 27,000 ফলোয়ার, ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যেয়ে আমি যদি মনিটাইজেশন সেকশনে যাই, দেখাই, এই দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ভাই পেয়ে গেছে, ঠিক আছে। তো এখন 2025 সালে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা সবাইকে দিচ্ছে ফেসবুক, আস্তে আস্তে সবাইকে দিচ্ছে, একটু ধৈর্য ধরতে হবে আপনাদেরকে। তো ভাইয়ের কাছ থেকে জানবো যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাইলেন এবং ভাই কোথা থেকে আসছে এটা একটু জানার চেষ্টা করবো। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি রাজশাহী লক্ষ্মীপুর থেকে।
রাজশাহী লক্ষ্মীপুর থেকে। ভাই একটা কর্পোরেট লেভেলে আছেন, তো মোটামুটি ভাই আপনার সম্বন্ধে একটু বলেন আমাদের দর্শককে।
আমি ফেসবুকে আগে থেকে কাজ করতাম না, প্রায় 17 সাল থেকে, যেহেতু এটা আমার আইডি, 17 সাল থেকে কাজ করি, কিন্তু অতটা পজিটিভ না।
আচ্ছা,
কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি নভেম্বর মাসের 22 কি 23 তারিখ 2024 সালে।
মানে 2024 সালে তিনি পেয়েছেন, আর আমরা 25 সালেও কথা হলো যে অনেকেই হতাশ হয়ে যাচ্ছি, বাট হতাশ হওয়া যাবে না ভাই, আস্তে আস্তে আপনাদেরকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে। আচ্ছা ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার যে আসলে কি কাজ করেছিলেন আপনি, এটা একটু আমাদের দর্শককে বলুন।
আচ্ছা, আমার অভিজ্ঞতা থেকে বলি, কারণ কন্টেন্ট মনিটাইজেশন করার আমি যেটা জানি সেটা হচ্ছে আমি প্রতি সপ্তাহে 3টে লং ভিডিও দিই, যে লং ভিডিওটা হচ্ছে 3 থেকে 5 মিনিটের মধ্যে। আমি যদি বড় ভিডিও দিই কিন্তু অডিয়েন্সরা কিন্তু দেখবে না। আর আমি যখন 3 থেকে 5 মিনিট দিব, এটা কিন্তু আমি প্রতি সপ্তাহে 3টা মাস্ট বি থাকবে। আমি আশা করব যারা কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পেতে চান তারা লং ভিডিও সপ্তাহে 3টা রাখবেন, তাহলে ইনশাল্লাহ তারাও কন্টেন্ট মনিটাইজেশন আমার মতন পাবেন।
আচ্ছা, হ্যাঁ, সপ্তাহে 3টা রাখবে। আচ্ছা আচ্ছা, পেজটা আমি আরেকবার দেখাই। এই যে দেখেন, পেজটা ক্রিয়েট হয়েছে নভেম্বরের 6 তারিখে 2018 সালে, ঠিক আছে। 2018 সালে পেজটা ক্রিয়েট হয়েছে। আমি কিন্তু কালকের একটা ভিডিওতে বলছিলাম আপনাদেরকে, যাদের পেজটা একটু বেশি আগে খোলা এবং যাদের পেজে আগে ইনস্ট্রিম অ্যাডের সেটআপটা ছিল, তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখন পাচ্ছে, এবং যাদের অ্যাড অন রিচের সেটআপটা ছিল তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছে। ওকে, দেখেন ভাইয়ের কিন্তু দুটাই সেটআপ আছে, কন্টেন্ট মনিটাইজেশন আগে ইনস্ট্রিম অ্যাডও পেয়েছিল এবং অ্যাড অন রিচও পেয়েছিল। ভাই সৌভাগ্য আসলে কাকে বলে, ঠিক আছে। আসলে মানে কি বলবো ভাই, আপনার তো সোনার হরিণ আরো দুইটা পাইছিলেন এর আগে, যাই হোক তারপরে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছে। এটা কিন্তু একটা রুলস, আপনারা নোট করে রাখেন। আচ্ছা, তো এখন ভাইকে বলবো, ভাই আমাদের যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনি যেইভাবে রুলস এর রেগুলেশনে কাজ করেছেন, তো তারা আসলে ধৈর্য হারা হয়ে যাচ্ছে, তাদের সম্পর্কে আসলে আপনার মতামত একটু জানতে চাচ্ছি যে তারা কিভাবে কাজ করলে আসলে এই সেটআপটা পাইতে পারে।
আমি সবার উদ্দেশ্যে আমার অভিজ্ঞতা থেকে বলবো কি ধৈর্য কখনোই হারানো যাবে না। ওপরওয়ালাকে স্মরণ রেখে আপনি কাজ কন্টিনিউ করে যাবেন। কিন্তু যারা নতুন আছেন তারা কখনো আবেগের বলে মিউজিক দিবেন না। কোনো ভিডিওতে রিকোয়েস্ট করব মিউজিক দিবেন না, কারণ মিউজিক যারাই দিবেন তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। যত পারবেন র ভিডিও দিবেন। আবারও বলি, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে must be long video থাকতে হবে,
লং ভিডিও থাকতে হবে।
থাকতে হবে।
আচ্ছা, লং ভিডিওর পাশাপাশি আপনি রিলস ভিডিও আপলোড দিতে পারেন এবং ছবি অথবা টেক্সট। আচ্ছা, ফেসবুক কিন্তু এখন কোনো ক্রাইটেরিয়া আমাদেরকে দেয় নাই যে 5000 ফলোয়ার 60,000 মিনিট ওয়াচ টাইম বা 10,000 ফলোয়ার 1 লাখ ওয়াচ টাইম, এটা কিন্তু এখনো ক্রাইটেরিয়া দেয়নি। বাট ফেসবুক কিন্তু যেগুলো পেজে মনিটাইজেশনগুলো দিচ্ছে, ফেসবুক কিন্তু নিজে থেকেই এই মনিটাইজেশনগুলো দিচ্ছে। রুলসের মধ্যে যদি যায় তাহলে দেখবেন 100% ইনভাইট অনলি লেখাটা থাকবে। তার মানে ফেসবুকই আপনাকে ইনভাইট করবে যে আপনি এখন কন্টেন্ট মনিটাইজেশন সেটটা পাবেন। আচ্ছা, আরেকটু যদি দেখাই আপনাদেরকে দেখাই, এইটু দেখেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটটা পাওয়ার পরে এখানে কিন্তু আপনার দিয়ে দিয়েছে স্টোরি থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এখন, ঠিক আছে? স্টোরি থেকে, ভাই আগে কিন্তু স্টোরি থেকে ইনকাম করার কোনো ওয়ে ছিল না, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে স্টোরি থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। মানে প্রচুর সাইট থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন। ভাই আমার এই অ্যাড্রেসটা আপনার কোথা থেকে পাইলেন? আমার এখানকার অ্যাড্রেস।
আপনার অ্যাড্রেসটা আমি আসলে তো আপনার আমি ভিডিও দেখি লং আগে থেকেই।
Thank you ভাই।
আমি যেটা বলতে হয় কি, আগে থেকে যারা আপনারা যেমন ডক্টর, <laughs> আপনারা ফেসবুকের ডক্টর, আমার সর্বপ্রথম আমি রাহাত ভাইকে তো স্মরণ করবই, মাস্ট বি।
আচ্ছা
তারপরে ওনার ভিডিও দেখতে দেখতে আপনার ভিডিও রাহাত ভাইয়ের কাছেও গেছিলাম এবং আপনার ঠিকানা পাইছি, এই পাওয়ার পরে এখানে আসলাম।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, thank you, thank you.
হ্যাঁ, আলুপট্টি, ঠিক আছে, এই চলে আসলাম। যে কেউ ভাই আসতে পারেন। আসল কথা হচ্ছে গিয়ে অনেকজনই কিন্তু আমরা কাজ না করে ফল পেতে চাই।
হ্যাঁ,
আরেকটা বিষয়টা হচ্ছে অনলাইনে আপনারা সেবা নিতে চান, কিন্তু ফিজিক্যালের একটা বিষয় থাকে।
হুম
আপনি যখন ফিজিক্যাল আসবেন, অনেক ভাইয়ের কাছে আপনারা আসবেন, ঠিক আছে, তার মন মানসিকতা দেখবেন, অনেকজনা কিন্তু ভয় পাই।
হুম,
আমি বলবো অনলাইনে হয়তোবা অনেক ভাই কাজ করে, কিন্তু অনলাইনে চাইতে আপনি কষ্ট করে যদি ফিজিক্যাল আসেন, তার চাইতে বেশি আপনি কাজটা শিখতে পারবেন, জানতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যদি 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 আপনারা ফেসবুকে কাজ করতে চান, কারো না কারো শরণার্থী হন, তাদের কাছে আসবেন, ইনশাল্লাহ সফলতা আসবে।
শরণাপন্ন হন। আচ্ছা, ওকে। তো মোটামুটি আজকের যে খুশি খবরটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আসলে এরকম অনেকেই আছেন যারা আসলে হতাশ হয়ে যাচ্ছেন, অনেকেই আছেন যারা আসলে ফেসবুক ছেড়ে দিতে যাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছেন না। দেখেন ভাই, আমি বলি, অনেকের অনেক ধরনের প্রবলেম আছে, যাদের হচ্ছে কিছু ফেসবুকের প্রবলেম আছে, এই প্রবলেমের কারণে, ইস্যুর কারণে কিন্তু অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। বাট আপনি কিন্তু ধৈর্য হারা হয়ে যাচ্ছেন। অনেকে আমাকে বলছেন ভাই আমার মিলিয়ন মিলিয়ন ভিউ, ভাই আমার হাজার হাজার ফলোয়ার, তারপরেও আমি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। তো একটু ধৈর্য ধরেন ভাই, যারা নতুন পেজ খুলেছে তাদেরকে অচিরেই হয়তো বা এই বছরের শেষে।
বাস এখানে আমি একটু শেয়ার করি কন্টেন্ট মনিটাইজেশন কেন আমি সোনার হরিণ বললাম, কারণ আমরা টেক্সে টাকা পাইতাম না, আমি কিন্তু টেক্সে টাকা পাই।
হ্যাঁ ভাই বলেন। আচ্ছা,
আমি কিন্তু পিকে, আগে কিন্তু পিকে কোনো টাকা পাইতেন না, এখন কিন্তু পিকেও টাকা পাবেন। তার মানে কি, কন্টেন্ট মনিটাইজেশন পেলে চারি সাইড থেকেই টাকা পাবেন, কোনো টেনশন নাই।
টাকা পাবেন, কোনো টেনশন নাই। এটা এই জন্যই আসলে এটাকে সোনার হরিণ বলে। আচ্ছা, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ আজকে। তো যাই হোক, যারা যারা আসলে আমাদের অফিসে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01717142718। যে কোনো ফেসবুকের যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে আলুপট্টির মোড়, একেবারে আলুপট্টির মোড়, রাজশাহী সদরে। আপনি বাস স্ট্যান্ড থেকে নামলেই রাজশাহী আলুপট্টির মোড়ে চলে আসতে পারবেন এবং ওখানে এসে জাহিদ ডাক্তার চেম্বার, ওনার বিল্ডিং এর পাঁচতলায় আমার অফিসটা রয়েছে। আর যারা আসলে অনলাইনে সার্ভিস নিতে চান, যারা দেশের বাইরে আছেন, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01717142718 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ফেসবুকের যাবতীয় প্রবলেম নিয়ে। ওকে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে, অনেক দূর থেকে আসছেন আপনি, যেহেতু আপনি সোনার হরিণটা পেয়েছেন আপনাকে কংগ্রাচুলেশন ভাই।
Thank you ভাই, Thank you.
এগিয়ে যান ইনশাল্লাহ, দোয়া করি আপনার জন্য যেন আপনি আরো সাকসেস হন ভবিষ্যতে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Thank you, সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।